আসসালামু আলাইকুম, Liza's kitchen থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল চিকেন ঝাল রোস্ট রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই পছন্দ করে থাকেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন শেয়ার করি। এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি পাঁচ পিস, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিলাম। এখন আমি লেগ পিসগুলো একটু ভেজে নেব। আপনারা যে কোনো মুরগির লেগ পিস ইউজ করতে পারেন। এখানে আমি ব্রয়লার মুরগি ইউজ করেছি, ওই জন্য আমি একটু ভেজে নেব। এখানে হালকা লবণ আর হালকা মরিচ দিয়ে আমি মেখে নিচ্ছি, গুঁড়া মরিচ। আমি মরিচের গুঁড়া ইউজ করেছি, এখানে আমি কোনো রকমের কালার ইউজ করি নাই। এখন একটু ভেজে নেব। আর বিভিন্ন মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, চুলে রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এক এক করে লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এই তো আমি এখন উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই তো আমি লেগ পিসগুলো উল্টে নিয়েছি। এভাবে উল্টে হালকা করে ভেজে নেব। এই তো ভেজে আমি তুলে নিচ্ছি। আমি এগুলো হালকা ভেজে নেব, বেশি ভাজতে গেলে আবার শক্ত হয়ে যাবে। রোস্ট রান্নার ক্ষেত্রে ব্রয়লার মুরগি হলে হালকা ভেজে নিলে ভালো লাগে খেতে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে না ভাজলেও হবে, আর যারা পছন্দ করেন তারা একটু ভেজে নেবেন। এখন আমি আরও দুইটা দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এই তো হালকা করে চিকেনগুলো ভেজে নিলাম। এখন রান্নার জন্য আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই তো আমি লেগ পিসগুলো ভাজার তেলগুলো এখানে ইউজ করতেছি। আপনারা চাইলে চেঞ্জ করে ইউজ করতে পারেন তেল। আমি তেলগুলো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আস্ত মশলা দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, দারুচিনি, কয়েকটা এলাচ আর কয়েকটা লং দিয়ে দিলাম। এখন আমি একটা পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। রোস্টের ক্ষেত্রে সবসময় যদি পেস্ট করা মশলা ইউজ করা হয় বা বাটা মশলা ইউজ করে তাহলে অনেক ভালো লাগে খেতে, গ্রেভিটা অনেক মজা হয়। এখানে আমি দুই চামচ রসুন পেস্ট, দুই চামচ আদা পেস্ট দিয়ে দিয়েছি। এগুলো আমি নেড়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভাজতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। এখানে আমি কাজু বাদাম পেস্ট করা দিয়ে দিলাম, টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে সব মশলা মিশিয়ে ভালো করে ভেজে নেব। এখন ঢেকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখেন ভালো করে পানি শুকিয়ে নেব মশলার। এই তো ভাজা হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, মিক্স মশলা, গরম মশলা, আমি এগুলা সব ঘরোয়া মশলা ব্যবহার করেছি, ঘরে তৈরি করা মশলা। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এই তো এখন ঢেকে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো কিছুক্ষণ পর আমি আবার নেড়ে দিচ্ছি। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি লেগ পিসগুলো দিয়ে দেব। এই তো আমি চিকেন লেগ পিস দিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এক এক করে সব লেগ পিস দিয়ে দিচ্ছি। আমি লেগ পিসগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে চিকেন ঝাল রোস্টটা এভাবে রান্না করতে পারেন। এই তো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি লেগ পিসগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে চুলার আঁচ স্লো হিট করে কিছুক্ষণ জাল করে নেব। এই তো কিছুক্ষণ পর আমি আবার নেড়ে দিচ্ছি।
এই তো মশলার সাথে লেগ পিসগুলা ভালো করে মিশিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে যদি এখানে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন, আমি কিন্তু গরম পানি ইউজ করেছি। পরিমাণ মতো গরম পানি ইউজ করে আমি ঢেকে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ জাল করে নেব। এই তো কিছুক্ষণ জাল করার পরে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি সবগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব নেড়ে। আমি সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে এই চিকেন রোস্টটা তৈরি করেছি। অনেক ভালো লাগে, অনেক মজাদার হয়। আপনারা চাইলে একদিন এভাবে রান্না করে দেখতে পারেন চিকেন ঝাল রোস্ট ব্রয়লার মুরগি দিয়ে। অনেকে ব্রয়লার মুরগি পছন্দ করেন না, খেতে চান না, যদি এভাবে একদিন রান্না করেন তাহলে খেতে অনেক ভালো লাগবে। এই তো এখানে আমি আস্ত কাঁচামরিচ তিন চারটা দিয়ে দেব। এই তো উপর দিয়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ডেকে লো হিটে কিছুক্ষণ জাল করে নেব। এই তো আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, হয়ে গেল আমার চিকেন রোস্ট ঈদের স্পেশাল। দেখেন কেমন হয়েছে। আমি এখন নামিয়ে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার সাথে যারা ছিলেন, ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থেকে যাবেন। এই তো আমি এক এক করে পরিবেশন করতেছি। দেখেন গ্রেভিটা কেমন হয়েছে। এই তো রেডি করে নিলাম খাওয়ার জন্য চিকেন লেগ পিস রোস্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।